আসসালামু আলাইকুম আলামিন ভাই, আজকে কাজ কোথায় করাইতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে উত্তরা উত্তর 12 নম্বর সেক্টরে চাঁদের ডিজাইন করাইতেছি, কত সুন্দর। এটা বলা হয় চাঁদের ডিজাইন। আপনারা এই চাঁদের ডিজাইন যাদের পছন্দ তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা YouTube page, YouTube channel, Facebook page, আমরা অনলাইনে দীর্ঘদিন কাজ করে থাকি। ভিডিও স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
এটা সুন্দর তো হয় নাকি ভাই?
জি ভাই, এটা অনেক সুন্দর চাঁদের ডিজাইন। এই যে মাঝখানে চাঁদ দিয়েছি, এটা বলা হয় আকাশের চাঁদ।
জি ভাই।
এখানে স্পট লাইট হইবে, গ্যাপে ফিতা লাইট হবে। আপনারা যারা এই ধরনের কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এরকম হাজারো ডিজাইন করে থাকি। আজকে দীর্ঘ 17 বছর আজকে আমাদের কাজের।
তা ভাই যে কি কি ডিজাইন হইতেছে ভাই?
এখানে চাঁদ কমপ্লিট করলাম, এখানে দিয়েছি কাজ রানিং চলতে আছে। এখানে দিয়েছি আপনার পাতা ডিজাইন। এই যে 2025 সালের নতুন আনকমন ডিজাইন, পাতা ডিজাইন, এটা বলা হয় পাতা।
ও
চতুর্পাশে হাফ সিলিং করে দিয়ে মাঝখানে আমরা পাতা ডিজাইন করে দিয়েছি। এখানে ঝাড়বাতি ফ্যান বসানোর জন্য। এখানে আসেন, এখানে কিচেন রুম একটা গ্যাপ ছিল, আমরা গ্যাপের ভিতরে 1 ফিট করে বোর্ডটা নিয়ে আমরা গ্যাপের ভিতরে এই যে ফাঁকাটা দেখতেছেন, এই ফাঁকার ভিতরে জালি বসাই দেব, কাঠের জালি, কাঠের জালি বসাই দেবো। এটা পুরোটাই একদম পুরোটা, হ্যাঁ এল সিস্টেমে পুরোটা জালি বসাই দেবো।
এই যে এই গ্যাপটা ভাই, হ্যাঁ। আচ্ছা ভাই, এই রুমে কি কাজ চলতেছে?
এখানে রানিং কাজ করতে আছে আমাদের টেকনিশিয়ান সিনিয়র ভাই। এখানে ফ্যানের গোড়ায় রাউন্ড হবে এবং কাজ এটা কমপ্লিট। এখানে রাউন্ড হবে শুধু ফ্যানের গোড়ায়। আপনারা যতটুকু কাজই করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি 64টা জেলায়।